কর্পোরেট শহরকেও টেক্কা দিচ্ছে চেক্যা গ্রাম। লক্ষ্মী পুজোয় আলো ঝলমলে আয়োজন, বাহারি আলো থেকে শুরু করে চোখ ধাঁধানো মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা, সবকিছুতেই যেন আর পাঁচটা কর্পোরেট শহরকে টেক্কা দিয়েছে একটি অজপাড়া গ্রাম। লক্ষ্মী পুজোকে ঘিরে যেন নবরূপে সেজে উঠেছে কোটশিলার চেক্যা গ্রাম। গোটা গ্রাম জুড়ে সাজো সাজো রব। উৎসব মুখর গ্রামে অনেকের আত্মীয় স্বজনেরও ঠাঁই নিয়েছেন নিজেদের পরিজনদের ঘরে ঘরে। পুজোর আয়োজক গ্রামেরই ইয়ংস্টার মা লক্ষ্মী ক্লাব। তবে তাদের সঙ্গে হাত ধরাধরি করে পুজোতে এগিয়ে আসেন পুরো গ্রামটাই। এবছর তাদের পুজো সাত বছরে পা রাখলো। এবারের বাজেট প্রায় চার লক্ষ টাকা। তবে বড় বাজেট হলেও চাঁদার কোনো জোরাজুরি নেই। স্থানীয়দের কথায় ধনদেবীর পুজোতে মাতোয়ারা হবেন বলে মহিলারাই নাকি বছরভর লক্ষ্মীর ঝাঁপি ভরে রাখেন। ক্লাবের সভাপতি কাশিরাম কুমার ও বদন কুমার বলেন, চার দিন ধরে চলে এই পুজো। পুজোতে চলে নানা বিচিত্র অনুষ্ঠান, বসে পালা কীর্তনের আসরও। সবকিছুর টানেই বোধহয় দূর দূরান্ত থেকেও লোকজনের ভিড় জমে প্রান্তিক ওই গণ্ড গ্রামে।
আগের বছর ছিল তিন লাখ টাকা, বা এই বছর এক লাখ টাকা বাড়ানো হয়েছে। প্রতি বছর আমাদের মানে কি চাঁদাটা জনটা বাজেটটা ওটা বাড়তে থাকে।
এবারে মানে আকর্ষণ কি কি থাকে, মানে পুজো উপলক্ষে পুজো ছাড়া আর কি কি হয়,
পুজো ছাড়া প্রোগ্রাম থাকে তিন দিন, টোটাল টোটাল চার দিন প্রোগ্রাম হয়, ঠিক আছে? চার চার দিন আমাদের মানে কি টোটাল লক্ষ্মী পুজো হয়, চার দিনের মধ্যে তিন দিন আমাদের প্রোগ্রাম থাকে।
কি কি হয়? এবারে কি কি
কালকে আজকে যেমন লক্ষ্মী পুজো ছ তারিখ, কালকে আছে আমাদের দীপান্বিতা কোয়েল পালা কীর্তন, ঠিক আছে? তারপরে আট তারিখ, আট তারিখ আছে বেগুনকুদরের ডায়মন্ড ময়ূর ডান্স একাডেমি। তারপরে আমাদের ক্লাবের যত সদস্যগুলো আছে আরও বাইরে থেকে আসবে, ওরা ডান্স দেখবে। আর বোকারো থেকে ডান্সার এসছে।
কোন কোন গ্রাম থেকে লোকজন আসেন এখানে?
এখানে অনেক অনেক গ্রাম, চেকা, বেলাটি, গড়িয়াটাট, ঝালদা, ঝালদা এই পারে, আর তাছাড়া আশেপাশে যত গ্রামই আছে সবাই জানে আর কি।
যেমন আগামী বছরগুলোতে আপনাদের কি প্ল্যান আছে, মানে পূজাটাকে কি আরো বড় আকারে করার বা অনুষ্ঠান আরো বাড়ানোর এরকম কি কোনো প্ল্যান আছে?
আগামী বছরতে হ্যাঁ একদম এর থেকে এর থেকে প্রতিবারই চেষ্টা করছি এর থেকে ভালো আরও কিছু একটা নতুন কিছু একটা।
কোন ক্লাবের তরফে পুজোটা হয়?
এটা আমাদের চেকা ইয়ং ক্লাব।
আমরা প্রতি বছরেই চাই যাতে আমাদের এই লক্ষ্মী পূজা আরও ধুমধামভাবে আমরা করতে পারি এবং বাকি যারা আমাদের গাঁয়ের প্রতিবেশী লোক যারা আছে এবং যারা আমাদের এই প্রোগ্রাম দেখতে আসে তারাকে তাদের কাছ থেকে আমাদের একইটা অনুরোধ যে কি আসো সবাই আমাদের প্রোগ্রাম দেখো এবং শান্তি শৃঙ্খলাভাবে আমাদের প্রোগ্রাম যেমন পার হয় ওইটা আমরা আশা করি সবার কাছে। এবং আমরা চেষ্টা করি যে প্রত্যেক বছর আমরা যেমন করি তার থেকে আরও কিছু ভালো, আরও কিছু এক্সট্রা করার। আর এটাও চাইবো যে যদি গভর্নমেন্টের কাছ থেকে যদি কিছু ফান্ড যদি আমরা পাই আর কি, কারণ আমাদের গভর্নমেন্টের কাছ থেকে কিছু ফান্ড আমরা পাই না, বাট আমরা ক্লাবের এবং আমরা এই গাঁয়েরই চাঁদা করে নিয়ে আমরা মেলাটা করি আর কি।
একটা জিনিস দেখা যাচ্ছে যে মানে শহরের পাশাপাশি এটা একটা গ্রাম, কিন্তু শহরকে মানে শহরকে আপনারা যথারীতি আলো বলুন বা মণ্ডপ সজ্জা বলুন বা প্রতিমা বলুন, সমস্ত ক্ষেত্রে আপনারা অনেকটা টেক্কা দিয়ে ফেলছেন।
হ্যাঁ, এটা হ্যাঁ
তো এরকম একটা গ্রামে, গন্ডক গ্রামে এরকম একটা পূজা এবং মানুষ যে একটা উৎসব মুখর হওয়া, এই ব্যাপারটাকে কি বলবেন?
আমাদের আমাদের এই পাশের গ্রামে যত আমাদের প্রতিবেশী গ্রাম আছে, এই প্রতিবেশী প্রতিবেশী গ্রামের মধ্যে আমাদের এইখানে আমাদের গ্রামের সবচেয়ে বড় দুর্গাপূজার পরে আমাদের এই লক্ষ্মী পূজাই হয়।